তীব্র গরম চলছে এ সময় একজন মুসলিম হিসাবে করণীয় কি গরমের যে ভয়াবহতা চলছে আমার তো মনে হয় না বাংলাদেশে ইতিপূর্বে কখনো এই ধরনের গরমের ভয়াবহতা এরকম তীব্রতা এরকম দাবদাহ আমি অনুভব করেছি দিন যতই যাচ্ছে আমরা দেখছি যে শীতকালে যেরকম ঠান্ডা থাকছে না এবং গরমকালে গরমের ভয়াবহতা আপনার সকল মাত্রা ছাড়িয়ে যাচ্ছে এবং যে অবস্থা চলছে তাতে এটাকে মিডিল ইস্টের পরিস্থিতির সাথে তুলনা করা যায় বিশেষ করে এখানে আদ্রতা থাকার কারণে আপনার যে ভয়াবহ স্ট্রোকে মৃত্যুর ঘটনা আমরা শুনতে পেয়েছি একাধিক এক স্কুল শিক্ষার্থী খেলাধুলা করতে গিয়ে সে হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছে আমরা দুঃখজনক এবং নির্মম এই ঘটনার কথা জেনেছি তো এরকম আরও অনেক ঘটনা ঘটছে এবং এই ঘটনা হয়তো আরো বাড়তে পারে যদি দাবদাহ এভাবে চলতে থাকে কারণ প্রথমত এসি এবং এমনকি ফ্যানের ব্যবস্থাও এদেশে সব মানুষের ঘরে সব জায়গায় সবকক্ষে নেই এরকম এরকম পরিস্থিতিতে আপনার সব বয়সের মানুষের জন্য বেশ কষ্টের সময় পার করছি আমরা তো এটার জন্য প্রথমত জলবায়ু পরিবর্তনের যে দোষ দেওয়া হয়ে থাকে সেটা আমাদের হাতের কামাই আল্লাহমাত বলেছেন জহর আল ফাসাদবার রেলবাহারে বিমা স্থলে জলে যত প্রকার ব্যর্থ এবং ফসা তৈরি হয়েছে তা মানুষের দুই হাতের কামাই বিধা আমাদের ইস্তেকফার করতে হবে গণত অবাক করতে হবে এবং প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করা সহ জলবায়ু মোকাবেলা করার জন্য যা যা প্রয়োজন সেগুলো আমাদেরকে করতে হবে এবং সভ্যতার নামে আমরা কোনো ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি কিনা সেটি বোধ আমাদের প্রত্যেকটা মানুষেরই নতুন করে ভাববার সুযোগ আছে সেই সাথে গরমের ভয়াবহতা একজন ইমানদারের মনে চলে আসবে যে জাহান নামের ভয়াবহতা কত বেশি হতে পারে আমরা জানি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেমতের দিন মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করবে খুবই কাছাকাছি এবং মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করার কারণে মানুষ মারা যাওয়ার কথা কিন্তু মারা যাবে না যেহেতু সেখানে কোনো মৃত্যু হবে না এবং গরমের প্রচন্ডতায় তীব্রতায় পুড়ে ছাইও হবে না কিন্তু মানুষ গরমের কারণে ঘর্মাক্ত হয়ে সে ঘামে হাবুডুবু খেতে থাকবে এমনকি সেই ঘাম কারো টাকনো পর্যন্ত কারোর হাঁটু পর্যন্ত তার পাপের মাত্রা অনুসারে সেখানে সে হাবুডুবু খেতে থাকবে আল্লাহ তালার প্রিয় কিছু বান্ধাকে আহ ছায়া দিবেন সেই তরুণদেরকে ছায়া দিবেন যারা তাদের তার আল্লাহর ইবাদতে কাটিয়েছেন এবং হেফাজত করেছেন অনাচার থেকে চার থেকে পাপা চার থেকে হারাম রিলেশন থেকে এরকম শ্রেণীর মানুষের কথা বর্ণিত হয়েছে অতএব গরমের ভয়াবহতায় আমরা সেই জাহান্নামের আগুনের কথা স্মরণ করবো কারণ দুনিয়ার এই গরম এবং ঠান্ডা এগুলো জাহান্নামের সেই ছোঁয়া যে ভাব তার অংশ যেমনটি বোখারি সবাদী কিতাবে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাম তালা বলেছেন কলনার ও জাহান্নাম আসাদ বলে দিন হে যে তোমার যে গরম অনুভব করছো এই গরমের চাইতে জাহান নামের আগুন অনেক বেশি ভয়াবহ এবং অনেক আপনার চরম পর্যায়ের সেটি নবী করিম সাল্লাহামের একটা হারিস থেকে আমরা জানতে পারি সত্তর গুণ পর্যন্ত আপনার দুনিয়ার যে আগুন তার চাইতে হবে তার আপনার গরমের তীব্রতা বেশি থাকবে জাহান নামের আগুনের মধ্যে এরকম পরিস্থিতি জাহান্নাম থেকে আল্লাহ আল্লাহ যদি এই হয় দুনিয়ার তাহলে আখাতের জাহান্নামের গরমের ভয়াবহতা কত বেশি হবে আল্লাহ আমাদেরকে সেখান থেকে আপনি করুন এ তো আমাদের করতে থাকতে হবে সে সাথে গরমের সময় পশু পাখি মানুষ যে কষ্টপাত মধ্যে আছে সেখানে মানুষকে সুপ্রিয় পানি পান করানো ঠান্ডা পানি পান করানো পশু পাখির জন্য একটু পানির ব্যবস্থা করা এটি গুরুত্বপূর্ণ বলা হয়েছে তিনি বলেছেন আলমা পানি এই জন্য পানি পান করানো যেতে পারে গরমের এই সময়টাতে এবং সেই সাথে আহ ছায়াদার বৃক্ষ ইত্যাদি রোপন করা গরমের তীব্রতা কমার জন্য এটি যদি আমরা করে যেতে পারি সেটি সাদাকায় জারিয়ার ভূমিকা রাখবে ইনশাআল্লাহ তাআলা